Welcome to Monmoyouri Vlocks. তোমরা যেখান থেকে বসে ভিডিওটা দেখছো তারা আশা করি সুস্থ আছো, ভালো আছো। আজকে mahalaya, আজ দেবী পক্ষের সূচনা ও পিতৃপক্ষের অবসান হয়। এই দিন মানুষ তাদের পিতৃপুরুষের জলদানের উদ্দেশ্যে তর্পণ করা হয়। সেই তর্পণ কিভাবে করা হলো তার সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি ক্যামেরার মাধ্যমে, তাই ভিডিওটা স্কিপ না করে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি এখন দাঁড়িয়ে আছি গঙ্গার ঘাটে। দেখতেই পাচ্ছ এখানে প্রচুর মানুষ সমাগম হয়েছে তর্পণ করার জন্য। mahalaya র দিনই এই তর্পণ করা হয়। এখানে তর্পণ শুরু হয়ে গেছে বন্ধুরা।
কুরুক্ষেত্রম গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পূর্ণানি তীর্থানি তর্পণকালে ভবন্তি। এইবার প্রসাদে জল আর একটুখানি জল নিন। জব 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 আর জব। ব্রহ্মস্য নমো দেবা যক্ষস্তথা নাগা।
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক কমেন্ট করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো সবাইকে টাটা। বাড়ি ফেরার পথেই দেখলাম গঙ্গার পাশেই রয়েছে খুব সুন্দর একটি কালী মায়ের মন্দির, সেটা তোমাদের সামনে দেখালাম। আজকে অমাবস্যা, mahalaya র দিন অমাবস্যা হয়। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে।